হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার আমরা নতুন করে একটি ভিডিও নিয়ে আসলাম, বক ধরা ফাঁদ বলে যেটাকে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারিতে। সেক্ষেত্রে কুরিয়ার খরচ অগ্রিম দিয়ে অর্ডার করতে হবে। এটা একটু যেটা অরিজিনাল ভারী, এটা পুরোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো দিতে পারবো। আপনাদের যদি পছন্দ হয় আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে এগুলো পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। তো এটাকে বলে বক ধরা রাস্কা ফাঁদ, আপনারা অনেকেই জানেন। তো এটা কিভাবে পাততে হয়, এটা দিয়ে কিভাবে পাখি ধরতে হয় সে ভিডিও ইউটিউবে দেওয়া আছে। আমরা এটা ইন্ড স্ক্রিনে দিয়ে দিব, অথবা আপনারা ওই ভিডিও চাইলে দেখে নিতে পারবেন। এই বিষয়ে আরো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন।